আপনাদের দোয়ায় একটু পরে আমাদের 3.2 মিলিয়ন হয়ে যাবে। অ্যান্ড এই উপলক্ষে কি কি অফার চান জাস্ট আমাকে কমেন্ট করেন। আমি একটু মেকআপটা ঠিক করতেছি। আমার পরার ঝিমেচু ড্রেসটা আজকে ডিসকাউন্টে পাবেন। আচ্ছা, আমি কি চুলটাকে বেঁধে নিব? ওকে, চুলটাকে বেঁধে নিব, কি করব ঠিক বুঝতেছি না। মেকআপ রেডি হতে হতে লাইভে চলে আসছি। সবাই কেমন আছেন, কি অবস্থা? তাড়াতাড়ি করে সবাই জয়েন করে ফেলেন। আপনাদের দোয়ায় আজকে আমাদের পেজে 3.2 মিলিয়ন হয়ে যাবে একটুখানি পরে। সো এই জন্য আমি সুপার এক্সাইটেড। আমি জাস্ট ভাবতেছি আজকে আপনাদেরকে কি অফার দিব। আজকে কি আপনাদেরকে buy two get one offer দিব নাকি বলেন? অলরেডি Forever Tony তে আমি buy two get one offer দিছি। সো সানভিজে আজকে 3.2 মিলিয়ন হয়ে যাবে। চুলটা বেঁধে নিলে ভালো হবে না? কি করবো বলেন? সবাই অনেক অনেক কমেন্ট করতেছেন, আমি জানি। ওয়াও, অনেক আপুরা অলরেডি জয়েন করছেন। চুলটা কি করবো আমি ঠিক বুঝতেছি না। অনেকে জিজ্ঞাসা করেন আপু তুমি কিভাবে হেয়ার স্টাইল করো, কিভাবে চুলটা বাঁধো। আমি যখন খোপা করি তখন চুলটাকে আসলে এইভাবে বাঁধি। হ্যাঁ, আমাদের জন্য কি রাখছেন, কি দিলে আপনারা খুশি বলেন? আপনাদের জন্য কি দিলে আপনারা খুশি বলেন? চুলটা এরকম করে বাঁধবো না ছাড়া রাখবো, কোনটা করবো বলেন? ওয়াও, অনেক আপুরা অলরেডি জয়েন করছেন। আজকে আমাদের 3.2 মিলিয়ন হয়ে যাবে আপু। চুলটাকে এরকম ভালো লাগতেছে? ওয়াও, অনেক অনেক আপু জয়েন করছেন, thank you so much. পিছনে আমার অনেক ছোট ছোট বেবি হেয়ার আছে, বেবি হেয়ার গুলো একটু ক্লিপ দিয়ে আটকে নিই। আমি আপনার লাইভ দেখি, Hossain Sohag, thank you, congratulations আপু, thank you so much. আসলে আপনাদের ভালোবাসা ছাড়া কোনো কিছু সম্ভব ছিল না বা সম্ভব না। আপনারা যে এত এত ভালোবাসা দেন আমাদেরকে, আমি আসলে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা সানভিস বাই তনিকে এত এত লাভ করেন। হ্যাঁ, আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আচ্ছা, এরপরে আসেন, আমি ফয়সাল মোহাম্মদ ফয়সাল, আমি জুতা বিক্রি করি যেটা দিয়ে তোরে 3 ঘন্টা পেটানো যাবে। ওহো, কেমন লাগছে আমার হেয়ার স্টাইল? অনেকক্ষণ চুল ছাড়া ছিলাম, নিজেই চুল ছাড়া দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছি।
একটু পরে আমাদের 3.2 মিলিয়ন হয়ে যাবে আপু। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। আর আমার পরা এই সুন্দর ড্রেসটা কার কার ভালো লাগতেছে কমেন্ট করে ফেলো। আমার পরা ড্রেসটা সুন্দর না? অনেক সুন্দর একটা কালেকশন, এটা ভীষণ সুন্দর একটা ড্রেস। সো অনেক আপুরা জয়েন করতেছেন। আমরা আরো অনেকগুলা ড্রেস দেখাবো, হ্যাঁ অনেকগুলা ড্রেস দেখাবো। এটার ওড়না কই?
দিয়েছিলাম তো।
এই যে দেখেন এটা দোপাট্টা, দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর। ওয়াও, সুন্দর না? এই ড্রেসটা অফার প্রাইসে কার কার চাই বলেন? কি সুন্দর দেখেন ড্রেসটা, এবং ডিসকাউন্টে পাবেন। কার কার এটা ভালো লাগতেছে বলেন? কালকে চট্টগ্রামে আসতেছে। ইয়েস, এই চট্টগ্রামে একটা ভিডিও বানাই দেবে মনে করো। ইয়েস, কালকে চট্টগ্রামে দেখা হয়ে যাবে। চট্টগ্রামে কে কে আসবেন আমার সাথে দেখা করতে বলেন তো দেখি আপুরা। অনেক অনেক সুইট হার্ট আপু জয়েন করেছেন, thank you so so much.
Ticket কাটছে।
তোমার হ্যাঁ টিকিট কেটে ফেলছে, কালকে সকালের ফ্লাইট। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হ্যাঁ
কেমন ফোন আসছে?
ওকে, ওয়াও, আমার পরা ড্রেসটা অনেক সুন্দর। অ্যাডভান্স কংগ্রাচুলেশনস আপু ফিরোজউদ্দিন, আপনি আমার বার্থডেতে উইশের ভিডিও দিছেন, thank you so much. আচ্ছা, you are most welcome dear. Wow আপু, তোমার পরা ড্রেসটা অনেক সুন্দর, আমি নিতে চাই। Thank you so much, thank you. আমার পরা ড্রেসটা আসলেই সুন্দর, আসলেই সুন্দর। কালার কি একটাই না, এটা দুইটা কালার আপু, এই ড্রেসের দুইটা কালার। কার কার ভাল লাগছে বলেন? ওয়াও, কি যে সুন্দর ড্রেসটা দেখেন। ফ্যাব্রিক হচ্ছে জিমেচুর উপরে, জিমেচুর উপরে দেখেন, ফ্যাব্রিক হচ্ছে জিমেচুর উপরে। ওয়াও, অনেক সুন্দর। একটা একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দেন। ডিসকাউন্টে নেবেন এই ড্রেসটা। আমি আসবো সুহানা খান, ইনশাল্লাহ আপু কালকে দেখা হয়ে যাবে চট্টগ্রামে। হ্যাঁ চট্টগ্রামে কালকে আসতেছি। ওয়াও, ওয়াও, তোমাকে সুন্দর লাগছে, thank you so much আপু। এটা দুপাট্টাটা আসলে সুন্দর।
আচ্ছা আপু আমি এইটা নিব, আপনার পরনাটা নিব। আচ্ছা নিয়ে নেন মিরাজ হুসাইন, আমার পরনাটা নিতে চাইলে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেন। আর কে কে আমার পরনাটা নিতে চান? আমার পরনাটা আসলে সুন্দর, অনেক সুন্দর এটা। আচ্ছা আমার পরনের ড্রেসটার এই দুইটা কালার হবে অনলি। এই যে একটা আমি পরছি, আরেকটা এই কালারটা, এই দুইটা কালার হবে অনলি। প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল, অনেক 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 রিজনেবল। একটা হচ্ছে আমি পরেছি, আরেকটা হচ্ছে এই কালারটা। হ্যাঁ খুবই সুন্দর কালার, ওয়াও। অনেক আপুরা জয়েন করেছেন এত রাতে। এরকম নাইসলি সারোয়াস্কি স্টোন বসানো আছে, ভীষণ সুন্দর এটা। এটা হচ্ছে আপু আনস্টিচ, আপনাকে বানায় নিতে হবে। হ্যাঁ এটা হচ্ছে আপনাকে বানায় নিতে হবে। যে কবে যে ভালো জব নিব আর sanvee's by tony থেকে ড্রেস নিব। আসমা আক্তার রাইহান, আপনার জন্য অনেক দোয়া রইলো, আল্লাহ আপনার অনেক ভালো জব হোক। আচ্ছা এই ড্রেসটা দেখেন, এটার এই যে আরেকটা কালার আছে, ম্যাজেন্টা কালারটা দেখো, ওই যে ম্যাজেন্টাটা বের করো। হ্যাঁ এটা, এই ড্রেসটা আমি পরছি পর থেকে হিট। এটা আমার কাছে অল্প কয়েক পিস আছে, এটা যদি কেউ নিতে চান সে এইটাকে নিয়ে নেন। ওয়াও, পুরোটা এরকম স্টোন মিররের ওয়ার্ক করা, ফ্যাব্রিক হচ্ছে পিওর কটন। হ্যাঁ যারা পিওর কটনের ড্রেস, আমি তো তোমার পরাটা নিবই নিব। আচ্ছা আমার পরাটা এত সুন্দর লাগতেছে, আসলে সুন্দর এটা, আমার পরাটা আসলে সুন্দর। দেখেন লোপারটা কেমন সুন্দর, অনেক জোস একটা ড্রেস। আসলে আমার পরা ড্রেসটা সুন্দর। ফ্যাব্রিক হচ্ছে জিমেচুর উপরে, ফ্যাব্রিক হচ্ছে জিমেচুর উপরে। ওকে, কালকে আপু চট্টগ্রাম আসবো, চকবাজার বালি আর্কেড মার্কেটের লেভেল 2 তে শপ নাম্বার 2। চট্টগ্রাম চকবাজার বালি আর্কেড মার্কেটের লেভেল 2 তে শপ নাম্বার 2। সুন্দর না? আচ্ছা এইবার চলেন আমরা ডিরেক্ট ড্রেসে চলে যাই। ওয়াও, এইটা যদি কারো লাগে সে এইটা কেনেন। এটা হচ্ছে দেখেন আপনার কটনের উপরে অনেক পপুলার একটা ড্রেস। এটা আমি একটু তাড়াহুড়া করে দেখাবো কারণ এগুলার আমার কাছে কোয়ান্টিটি নাই। স্টোন এবং মিররের ওয়ার্ক করা আছে, স্টোন এবং মিররের ওয়ার্ক করা আছে। ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর কটন। যারা লাইক করেন, যারা পিওর কটন লাইক করেন। প্রতিমা দিদি লিখেছেন congratulations, thank you so much দিদি। নিচের দিকে এরকম করে দেখেন গোটাপাতি লেস লাগানো আছে। হ্যাঁ সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিবেন। হ্যাঁ স্টোন এবং মিররের ওয়ার্ক করা আছে, ফ্যাব্রিকটা খুবই সুন্দর, একদম পিওর কটন। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, হ্যাঁ এটা হচ্ছে আপনার ফ্রন্ট এন্ড এটা হচ্ছে আপু ব্যাক। হ্যাঁ ওয়াও, অনেক সুন্দর একটা কালার আর একদমই সফট ম্যাটেরিয়ালস। যারা একদম পিওর কটন পছন্দ করেন আপু এরকম স্টোন মিররের ড্রেস। হ্যাঁ ও tony আপু আমার ড্রেস অর্ডার করলাম, 3-4 দিন হয়ে গেল এখনো পাই না। সুলতানা আক্তার লুৎফা, দেখো তো এটা শুভ, এখনই দেখতেছি আপু, কেন আপনারা তো পাওয়ার কথা, বাট কেন লেট হইতেছে আমরা দেখতেছি।
এই পেজে অর্ডার করছেন তো অনেক সময় অনেকে আবার ফেক পেজে অর্ডার করে তারপরে পান না। আমাদের কিন্তু অন্য কোনো পেজ নাই, আমাদের নামে অনেক ফেক পেজ আছে। Sanvee's by tony নামে এটাই আমাদের একমাত্র পেজ, ব্লু ভেরিফাইড। এছাড়াও আমাদের অন্য যে পেজগুলো আছে ওগুলো ব্লু ভেরিফাইড, সানভিজ, sanvees.com, সব কয়টা blue verified, Forever Tony blue verified. আমাদের ব্লু ভেরিফাইড ছাড়া কোনো পেজ নেই, আর আমরা কোনো বিকাশ নেই না। এটা দোপাট্টা দেখেন, মাই গড, এটার দোপাট্টাটা দেখেন, ম্যাজেন্টা কালার ড্রেসের দোপাট্টাটা দেখেন। ক্লিয়ারেন্স সেলে কে কে নিতে চান? ফারিয়া সুলতানা নিপু, তুমি তো অনেক সুন্দর, thank you আপু। এইটা কে কে আপু নিতে চান দেখেন, স্টোন এবং মিররের ওয়ার্ক করা। ওয়াও, এটা কার লাগে দেখেন, মাশাআল্লাহ। এটা হচ্ছে ম্যাজেন্টার উপরে ড্রেসটা, পুরো দোপাট্টা এইরকম স্টোন এবং মিররের ওয়ার্ক করা। ওয়াও, এগুলা বসাইতে অনেক সময় লাগে জানেন, এই স্টোন এন্ড মিরর গুলা বসাইতে অনেক টাইম লেগে যায়। সো এগুলা হাতে বসাইতে হয়। সো এইটা যা লাগে সেইটাকে নিয়ে নেবেন। আর কাপড়টা একদম প্রিমিয়াম কটন, যারা এইরকম পিওর কটন লাভার আছেন একটা একটা করে নিয়ে নিতে পারেন। যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। মিফাতুল জান্নাত, আমি যাবো তোমাকে দেখতে ইনশাল্লাহ আপু, দেখা হয়ে যাবে। রীতা খাতুন আজকে শাড়ি পেয়েছেন, আচ্ছা অনেক সুন্দর হয়েছে, thank you so much. My elder sister purchased from your shop, it was just wow. My lady Navan ID থেকে লিখেছেন, but unfortunately when I went there to buy it was out of stock. R dear কোনটা নিতে চেয়েছিলেন আমাদের ইনবক্সে অর্ডার করে দিতে পারেন। তোমাকে আমার ভালো লাগে, শুধুমাত্র তোমার কথার জন্য মুখের অভাব জবাব দিতে পারো, আমি যা পারি না। তোমার সব ভিডিও দেখে ভালো লাগে। তাসনিম মেহেদিন, thank you আপু, thank you. এইটার আমি বলি, এই ধরনের ড্রেস আপনি 600-700 টাকায় পাবেন, বাট ওইটার মধ্যে হালকা স্টোন থাকবে আর কাপড়ের কোয়ালিটি ভালো হবে না। আর এইটার মধ্যে দেখেন পুরো দোপাট্টা এরকম স্টোন এন্ড মিরর, পুরো কামিজের স্টোন এন্ড মিরর, আর কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো হবে। হ্যাঁ, এই ড্রেস আমি চাইলে আপনাকে 700 টাকায় বানাই দিতে পারি, বাট এটার মতো কোয়ালিটি ফুল হবে না। ওকে, একটা ড্রেসের প্রাইস ডিপেন্ড করে কোয়ালিটির উপরে। দেখেন পুরো দোপাট্টা এরকম দেখেন চিকচিক করতেছে because of stone and mirror. আর বডিতে এত কাপড় দেওয়া আছে আপু, যত খুশি বডি বানাইতে পারবেন। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। এন্ড এইটার এই কালারটা না, এটার মেরুনটা পরছিলাম, মেরুনটা তো শেষ না,
গাতাটা সুন্দর।
এটার মেরুন কালারটা আমি পরেছিলাম লাইভে, মেরুনটা অলরেডি শেষ। এটা হচ্ছে দেখেন হাতাটা অনেক সুন্দর, এটার মেরুন কালারটা অলরেডি শেষ হয়ে গেছে, এখন রেডটা আছে। এটার মেরুনটা পরে আমি লাইভে আসছিলাম, তারপরে সাথে সাথে শেষ আপু। এটা দেখেন এত সুন্দর স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা। আপু স্টোন মিররের ড্রেস একটু যত্ন করে পরতে হয়, এটা সবাই জানে। স্টোন মিররের ড্রেস যেমন দেখতে সুন্দর হয় সেরকম একটু যত্ন করে পরতে হয়। এটা হচ্ছে দেখেন আপনার এরকম করে স্টোন এবং মিররের ওয়ার্ক করা আছে, অনেক অনেক নাইস। আমার ড্রেস কবে পাবো আপু? আমি এই পেজে অর্ডার করলাম, সুলতান আক্তার লুৎফা। আচ্ছা আমরা অলরেডি আপু এইটা দিছি, আমাদের হচ্ছে যে টিমকে, আপনার এটা সলভ করে দিবে। কি রে বোনা কেমন আছো? দুলাভাই তো নাই, বাবুরা কেমন আছে? ফয়জুল হক, আমার বাচ্চারা ভালো আছে, দোয়া করবেন। Thank you so much. Red কালারটা অনেক সুন্দর, জান্নাতারা সিমি। আসলে দেখেন, ওয়াও আপু আমি নিউজিল্যান্ড থেকে লিখছি, তাসনিয়া চৌধুরী, নিউজিল্যান্ড একটা শপ ওপেন করেন, দোয়া করবেন আপু, নিউজিল্যান্ড থেকে দেখছেন, thank you. Wow, red কালারটা দেখেন, একদম পিওর রেড, একদমই লাল। আরে না রে না রে না, দাও। এটা ফিরোজা কালার না ভাইয়া, এটা ফিরোজা কালার নাই, এটা আরেকটা হট পিঙ্ক পাবেন, সেটা দেখা দিচ্ছি। ওয়াও, এটা হচ্ছে একদম রেড কালার, দেখেন এরকম করে স্টোন অ্যান্ড মিররের ওয়ার্ক করা আছে। হ্যাঁ, নাইসলি এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে, দেখেন।
এটা 1890।
ওয়াও, খুবই সুন্দর লাগতেছে এটা, যেমন সুন্দর কামিজ দোপাট্টাই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ কি যে সুন্দর দেখেন।
একটাতে লেখা ছিল।
এটার মধ্যে আরেকটা আছে, আমি সেটা দেখা দিচ্ছি। আমার দেখা তুমিও সেরা, ইউনুস পাটোয়ারি, thank you. সবাই একটা একটা করে শেয়ার করে দিয়েন। রিপন মজুমদার লিখেছেন অনেক সুন্দর, thank you. এটা হচ্ছে দেখেন এটার ব্যাক পার্ট, ওয়াও। আর এটা হচ্ছে দেখেন এটার হাতার কাপড়, অনেক অনেক নাইস। হ্যাঁ, একটার চেয়ে একটা আসলে বেশি সুন্দর।
হুম
এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের, এইটার গলাটা আবার আপু কাটচুপি করা আছে।
হুম হুম।
রেড আমার পছন্দ, ড্রেসটা নিতেই হবে, জান্নাতারা সিমি, তাই না? এটা নিতে পারেন আপু, ড্রেসটা আসলে বাস্তবে বেশি সুন্দর। এটার মেরুনটা পরছিলাম, সোল্ড আউট। আবার এইটার গলাটা দেখেন এরকম করে হ্যান্ড ওয়ার্কের কাজ বা কাটচুপির কাজ করা আছে। হ্যাঁ, এটা তো পুরো ড্রেস এরকম করে স্টোন অ্যান্ড মিরর বসানো আছে, স্টোন অ্যান্ড মিরর বসানো আছে। আর এটা হচ্ছে গলাটা দেখছেন, খুবই সুন্দর। এই কালারটাও সুন্দর। আমার পরাটা আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, তাহমিনা দোলন, thank you আপু। আসলে ড্রেসগুলাই আপু সুন্দর, দেখছেন একটার চেয়ে একটা সুন্দর। হ্যাঁ, এইরকম সুন্দর একটা কালেকশন আজকে সবাই একটা একটা করে শেয়ার করে দেন। আজকে 3.2 মিলিয়ন হইলে সাথে সাথে অফার দিব শাড়িতে, আবার শাড়িতে দিব যান। ওয়াও, এটা হচ্ছে এটা দোপাট্টা দেখেন, স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা, স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা। আপু আপনি এত সুন্দর করে প্রতিবাদী উত্তর দেন, এইরকম উত্তর দিতে আমারও মন চাই কিছু মানুষকে, একদম দিয়ে দিবেন। অনেক এসপি ড্রিম কেক ড্রেসের থেকে তুমি বেশি সুন্দর, তাই thank you so much. তোমার জন্য অনেক ভালোবাসা। মুসাম্মদ শারমিন আক্তার, শুভকামনা রইল প্রিয় আপু, thank you so much. এই যে দেখেন দোপাট্টা, স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা, নিচের দিকে এরকম গোটা পাতি লেস লাগানো আছে। আহা সুন্দর না? And the price is only, এই সুন্দর কালেকশনটা যারা যারা নিতে চান, যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন।
আর 50 জন লাগে।
আপু দাদাকে দেখি না যে এখন, দাদাকে দেখি না, দেখি কত হয়েছে, কোথায়
আর কি আছে?
আরও তো লাগে নেওয়ার জন্য।
হ্যাঁ
850।
হ্যাঁ, হয়ে যাবে আজকে রাতে রাতে। যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। And the price is only, শুধুমাত্র এই ড্রেসটা নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অনলি, হ্যাঁ অনলি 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 1650 টাকা। আমি আগেই বলছি এটার ফ্যাব্রিক অনেক ভালো হবে, 600-700 টাকার সাথে এটার তুলনা করবেন না। হ্যাঁ, 600-700 গুলা আর এটার ফ্যাব্রিক আকাশ পাতাল ব্যবধান। প্রাইস পড়ছে 1650 টাকা। এটা চিটাগাঙে দিছে মনে হয় নাকি?
না।
আচ্ছা থাক, এটা দিও না এখন, এটা দাও, এত বেশি দিও না, এটা দাও আর ওই দুটো দেখা যাচ্ছে। ওয়াও, কি দাদাকে দেখি না যে এখন। ইমাম হায়দার, বেয়াদব কোথাকার, বেয়াদব গুলো কোত্থেকে আসে? তোর বাপের বা তোর বাপের যে আব্বা লাগে তারাই যা দেখ, তোর বাপের আব্বা তো তোর দাদা। শয়তান, এই শয়তানগুলা ফেসবুকে ঢুকে বিটলামি করার জন্য। কেন তোর বাপরে কি আর কোনো বাপে জন্ম দেয় নাই? দাদা নাই তোর? তোর বাপের যে বাপ লাগে হাতে তোর দাদা হবে নাকি? তোর বাপের নাম পরিচয় নাই, জন্ম পরিচয় নাই, কোনটা? শয়তান কোথাকার। এটা যদি কারো লাগে সেটাকে নেন। এরকম নাইসলি কাটচুপি করা, দেখেন ড্রেসটা এরকম সুন্দর করে কাটচুপি করা, এত জোস, পুরো ড্রেস এরকম করে কাটচুপির কাজ করা থাকবে। এইটা আপনার পুরো ড্রেসে দেখেন এরকম পুঁতি দিয়ে দিয়ে কাটচুপির কাজ করা। আচ্ছা, এই ড্রেসের হাতাটা আরো বেশি সুন্দর, দেখেন এটা হচ্ছে হাতার কাজ, এরকম জোস করে কাটচুপির কাজ করা। ফ্যাব্রিকটা হচ্ছে সিল্ক কটন মিক্সড। মারিয়াম মিতু, তোমার বাচ্চাগুলো কেমন আছে? আপু আলহামদুলিল্লাহ ভালো আছে। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এখন আবার লিখছে সরি, ঠিক আছে, it's okay, sorry বললে তো ভালো, নিজের ভুল বুঝতে পারলে তো ভালো, নিজের ভুল কয়জন বুঝতে পারে? সরি বললে তো ভালো, আমি অ্যাপ্রিসিয়েট করি। বগুড়া পুলিশ প্লাজা অনেকদিন ধরে যাওয়া হয় না, দেখি যাব। মাঝখানে গেলাম তো, লন্ডন যাওয়ার আগে একবার গেলাম না বগুড়ায়। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা, ওয়াও, এইটার যে কালার কন্ট্রাস্ট দেখেন, দোপাট্টা দেখেন, ড্রেসটা যেমন সুন্দর দোপাট্টাটা অমন সুন্দর। এই তো এবার লাস্ট বার লন্ডন যাওয়ার আগেই তো বগুড়ায় গেলাম। বগুড়া যাব, আবার যাব, বগুড়া যাব, বগুড়া যাওয়ার প্ল্যান করতেছি দেখি। আমি কালকে চট্টগ্রাম যাব, চট্টগ্রাম থেকে এসে আমি খুলনা যাব, তারপরে ইনশাল্লাহ বগুড়া যাব। এইটা দেখেন কারচুপির কাজ করা এত সুন্দর একটা ড্রেস, চোখ বন্ধ করে আপু এটাকে নিয়ে নিতে পারেন। এত নাইস একটা কালেকশন, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, ফ্যাব্রিকটা অনেক অনেক নাইস। হ্যাঁ, অনেক নাইস একটা ফ্যাব্রিক, যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। কামিজ দোপাট্টা, এই হচ্ছে আপু সালোয়ারের কাপড়। হ্যাঁ, সালোয়ারের কাপড়টা একদম কটনের মধ্যে, প্রাইস পড়ছে আপনার কমেন্টে রিপ্লাই দেওয়াটা ভালো লাগে, যে যেমন তাকে সেভাবে উত্তর দেওয়া উচিত। আমার তো অনেক হাসি পাই রিপ্লাই শুনে। আইরিন আক্তার আশা, তাই এটা যা লাগে সেইটা কেনেন। এন্ড এই সুন্দর ড্রেসের Discount প্রাইস কত দিচ্ছি জানেন? এটা কে কে নিতে চান বলেন? এই ড্রেসটা খুবই ভালো লাগতেছে। এই ড্রেসটা কার কার ভালো লাগছে? আর কার কার ভালো লাগছে শুনি। এই ড্রেসটা আর কার কার ভালো লাগছে বলেন? তোমার পরা জামাটার দাম বলো। আমার পরা জামাটাই দেখাবো এখন। এটা প্রায় 1690 টাকা আপু, কারচুপির কাজের ড্রেস, বডি 56 প্লাস হবে। ওয়াও, সুন্দর না? এটা হচ্ছে দোপাট্টা, দেখেন বিশাল বড় একটা দোপাট্টা, 1690 টাকা। যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। আমার পরাটা, আচ্ছা আমার পরাটাতে এখন চলে যাব। ইয়া আসো এখানে,
ইয়ে সামনে আসবো
না এখানে থাক, এখানে নিবে না। তোমার পরা ড্রেস, সবাই শুধু আমার পরাটা, আমার পরাটা আর কে কে দেখতে চান হাত তুলেন। আমার পরা ড্রেসটা আর কে কে দেখতে চান হাত তুলে ফেলেন এখনই। নাও
পরে,
এখান থেকে নাও স্ট্রেট।
বুঝলো? এখান থেকে ভালো আসবে।
হ্যাঁ,
নেবো 1 2 3।
আমার পরাটা আসলে অনেক সুন্দর, আর Discount প্রাইসে তো সবাই আরো বেশি পাগল। ওয়াও, একটা কালেকশন জিমেচোর উপরে, এটার দোপাট্টাটা এত সুন্দর দেখেন, জোস একটা কালেকশন। এটা সেমি পার্টি ড্রেস, এটা আপনি দেখেন ওয়াও, ছোটখাটো অনুষ্ঠানেও আপনি এটা পরতে পারবেন। ওয়াও, একটা কালেকশন দেখেন। এন্ড এটার ফ্যাব্রিক হচ্ছে জিমেচোর উপরে, এন্ড এই ড্রেসটা হচ্ছে আপনার 4 পিস। যার যার এটা লাগে দেখার সাথে সাথে নিয়ে নেবেন, অনেক অনেক নাইস। এন্ড এই ড্রেসের অনলি দুইটা কালার হবে, একটা আমি পরেছি আর আরেকটা হচ্ছে এই সুন্দর কালারটা দেখেন। জিমেচো লাভার কে কে আছেন বলেন? ওয়াও, এটা দেখেন আমার পরা ড্রেসের আরেকটা কালার। বডি হচ্ছে আপনি 58 পর্যন্ত বানাইতে পারবেন। এটা হচ্ছে হাতা, হাতা এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে, কাটওয়ার্ক করা থাকবে, জাস্ট লুক অনেক সুন্দর। এটা হচ্ছে স্লিভস, পুরো ড্রেসে এরকম সারওয়াস্কি স্টোন বসানো এন্ড অলসো জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা। কি যে সুন্দর কালেকশনটা জাস্ট দেখেন। আপু ফ্যান্সি ব্লগ ডায়েরি লিখেছেন, দিন যাচ্ছে আর আমি সুন্দর হচ্ছি। Wow, thank you so much আপু। ওয়াও, এই কালারটা দেখেন, কোন কালারটা বেশি ভালো লাগছে বলেন? এই ডিপ পেস্ট কালারটা নাকি আমার পরাটা, কোনটা বলেন? আমি একটা শাড়ি নিয়েছি অনেক সুন্দর। রুবাইয়া ইসলাম, thank you আপু। ওফো দেখেন এটার দোপাট্টা দেখেন, দেখছেন ড্রেস দোপাট্টা এত সুন্দর, ওয়াও।
সুন্দর না ড্রেস আর দোপাট্টা দেখছেন? কালার দুইটাই সুন্দর আপু, এই কালারটা ডিফারেন্ট, দুইটা কালারই ভালো লাগতেছে। এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা, আর এটা হচ্ছে আপনার 4 পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস কালেকশন। হ্যাঁ, এরপরে আসেন আপনারা আমার পরাটা, যেটা আমি পরে আছি, এটা তো আমি পরেই আছি। এটা হচ্ছে এটার কামিজটা, এই যে সেম টু সেম। আর অনেকে মনে করতে পারেন আপু এই সারোয়াস্কি স্টোনগুলো কিন্তু উঠে যাবে। এই যে দেখেন আমি এত জোরে জোরে ঘষাচ্ছি, একটা স্টোনও কিন্তু উঠছে না, এগুলো আপনার ওরকম উঠবে না। এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। ওয়াও, এত নাইস একটা ড্রেস, দেখছেন এটা দামানটা কি যে সুন্দর, এক্স্যাক্টলি আমার পরাটা সুন্দর না? এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। আর এটার দোপাট্টা আমার গায়ে আছে, সালোয়ারের কাপড়টা দাও, সালোয়ারের সাথে ইনারের কাপড়টা
1890।
দেখেন, এটা মাথায় দিলেও সেই সুন্দর লাগবে। ওয়াও, এটা হচ্ছে সালোয়ার আর ইনারের কাপড়টা, সালোয়ার এবং ইনারের কাপড়টা। আমার স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করেন। সুন্দর না? এটার প্রাইস কত জানেন? কত বলো?
1890।
পাগলা প্রাইস কত?
1890।
কি Discount প্রাইস এত কম?
জি।
আল্লাহ, 1890 টাকা শুধুমাত্র।
চারবার চেক দিছি, দেখি যে আসলে এটা।
হ্যাঁ, চারবার চেক দিছো?
চারবার চেক দিছি, দেখি আসলে।
আয় হায়, Discount এটা অনলি 1890 টাকায় দিছি। সো মিস করতে না চাইলে এখন ইনবক্স করেন। তাসনিয়া চৌধুরী, হাসি দিয়ে আমার কথাটা হেসে উড়াই দিয়ে না, নিউজিল্যান্ডের শপ ওপেনের কথাটা সিরিয়াসলি চিন্তা করেন, আপনাকে খুব ভালো লাগে। নিউজিল্যান্ড আমি জীবনে যাই নাই, একবার যাব আপু, আস্তে ধীরে করবো ইনশাল্লাহ, দোয়া করবেন। আচ্ছা, সাজু বেগম অর্ডার করছিলেন, তারপরে স্টক আউট বলছে। আচ্ছা দেখি শাড়িটা আসছে কিনা। সাজু বেগম কমেন্টটা নাও তো। আপু আমার বয়ফ্রেন্ড তোমার লাইভ দেখছে, ওকে বলে তোমার পেজ থেকে একটা জামদানি শাড়ি গিফট করতে। রূপাঞ্জলের বয়ফ্রেন্ড নাম কি? রূপাঞ্জলের বয়ফ্রেন্ড, তাড়াতাড়ি করে আমাদের পেজ থেকে গার্লফ্রেন্ডের একটা জামদানি শাড়ি অর্ডার করেন, নয়তো গার্লফ্রেন্ড থাকবে না। সুরাইয়া আক্তার, মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস, thank you আপু, আসলেই সুন্দর। প্রীতম কর্মকার, খুব সুন্দর লাগছে আপু তোমাকে দেখতে, এত পরিশ্রম কিভাবে করো, এত এনার্জি পাও কোথা থেকে? আমরা পড়ছি, পরিশ্রম হলো সৌভাগ্যের প্রস্তুতি। আচ্ছা যার প্রমাণ তুমি খুব ভালো থেকো, thank you so much. প্রসূতি না কথাটা?
প্রসূতি, পরিশ্রম সৌভাগ্য প্রসূতি।
প্রসূতি, হ্যাঁ সেটাই, প্রস্তুতি লিখতে পারি এটা, আচ্ছা মানে স্পেলিং মিস্টেক। আর সানজানা লিয়া ব্লগস লিখেছেন, ঠিক বলেছেন, thank you. আচ্ছা শাড়ি ইসলাম, ওয়ালাইকুম আসসালাম। আপনার অনেক সুন্দর লাগছে, আপনার সৌন্দর্যের তুলনা হয় না, আপনার হাসি, ব্যবহার, মমতা আর আত্মিক শান্তিতেই শক্তিতে লুকিয়ে থাকে এক স্বর্গীয় মহিমা। আপনার চোখ দুটো যেন আকাশের সবচেয়ে উজ্জ্বল তারা। হাই হাই, এ তো পুরো কবি হয়ে গেছে। অনলি 1890 টাকা। আমার পরাটা, এটার এই কালারটা সুন্দর নাকি এটার ওই কালারটা সুন্দর? দেখি তাও তো ওই কালারটা আবার একবার। 1890 টাকা। দোপাট্টাটা দেখছেন কি সুন্দর, 1890 টাকা এই ড্রেস। ফ্যাব্রিক পিওর জিমেচু। আমি ওই কালারটা আপু আবার একবার ধুয়ে দেখতেছি। আমার বয়ফ্রেন্ডের নাম আফজাল হোসেন, ওরা একটা শাড়ি গিফট করতে বলো। এই আফজাল হোসেন ভাইয়া, আপনার গার্লফ্রেন্ড কিন্তু যাইবো গা মিয়া, তাড়াতাড়ি গার্লফ্রেন্ড যেটা চাইছে আমাদের পেজ থেকে ওটা অর্ডার করে দেন। গার্লফ্রেন্ডরে এখনই একটা শাড়ি কিনে দেন। গার্লফ্রেন্ডরে বউরে খুশি করতে হলে মেয়েরা শাড়ি পাইলে অনেক খুশি হয়, মেয়েদেরকে শাড়ি গিফট করতে হয়। এইটা দেখেন অনেক সুন্দর, গার্লফ্রেন্ডকে গিফট করেন অথবা আপনার বউকে গিফট করেন, যাকে গিফট করেন মেয়েরা শাড়ি গিফট পেলে অনেক খুশি হয়। ওয়াও, কোন কালারটা বেশি সুন্দর বলেন তো? 1890 টাকার ক্রেজি প্রাইসে, যার যেটা লাগে 1890 টাকা। মুস্কান অ্যাঞ্জেল, তনি আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? আপনাকে দেখে প্রতিটা মেয়ের শেখা উচিত ঘর এবং ব্যবসা দুটা কিভাবে সামলানো যায়। আপনি আপনার স্বামীর জন্য যেটা করলেন আমি মন থেকে দোয়া করি আল্লাহ আপনাকে আরো বড় করুক, আপনার ছেলে মেয়ে নিয়ে আপনার আগামী দিনগুলো যেন ভালো কাটে, শুভকামনা আপনার জন্য। মুস্কান অ্যাঞ্জেল আপু দোয়া করেন আমার জন্য, thank you so much আপু, thank you, অনেক ভালো থাকেন। 1890 টাকা। হঠাৎ এত মোটা লাগছে কেন জানি না, এই দুই দিন ধরে আমার এত মোটাই লাগে কেন? সুন্দর না? সবাই বেশি বেশি করে আমাদের পেজে লাইক দেন। টমেটোর মতো লাগছে মাশাআল্লাহ, নুসরাত জাহান টমেটোর মতো লাগতেছে, thank you. So thank you so much, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফিজ, নেক্সট লাইভে দেখা হবে, বাই বাই।